সম্মানিত সুধী, আমরা এখন দাঁড়িয়ে আছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলাতে। এটি মির্জাপুর শহরে যাওয়ার যে প্রবেশপথ সেটি। এই প্রবেশপথের ডান দিকে যে যে রোডটি চলে গেছে সেটা নাগরপুর আরিচার দিকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সোজা এখন আমরা যে রোডটিতে দিয়ে যাচ্ছি এটি মির্জাপুর শহর। চমৎকার একটি শহর মির্জাপুর। আপনারা আগে যদি মির্জাপুরে এসে থাকেন তাহলে অবশ্যই দেখেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।